দুর্দান্ত একটি টেস্ট ম্যাচ দেখলো ক্রিকেট বিশ্ব এবং সেই টেস্ট ম্যাচের দিকে আসলে সারা বিশ্বেরই একটা দৃষ্টি ছিল, কারণ কিছুদিন আগে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসর শেষ হয়ে গেছে এবং চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শুরুতে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটি টেস্ট খেলেছে, কিন্তু তারপর পরেই কিন্তু ইংল্যান্ড ও ভারতের টেস্ট সিরিজটি শুরু হয়েছে, 5 ম্যাচের টেস্ট সিরিজটি। সেটি কিন্তু চতুর্থ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সবচেয়ে বড় একটি প্রতিযোগিতা, সবচেয়ে বড় একটি সিরিজ, কারণ ভারত এবং ইংল্যান্ড এখানে মুখোমুখি হয়েছে ইংল্যান্ডের মাটিতে। 5 টেস্টের এই সিরিজটিকে নাম দেওয়া হয়েছে তেন্ডুলকার অ্যান্ডারসন সিরিজ এবং সেই সিরিজের প্রথম ম্যাচটিতে ইংল্যান্ড 5 উইকেটে হারিয়েছে কিন্তু ভারতকে। ভারতের এটি ছিল দুই সুপারস্টার বিরাট কোহলি এবং রোহিত শর্মা পরবর্তী সময়ে প্রথম ম্যাচ। সেই প্রথম ম্যাচটিতে শুভমান গিলের নেতৃত্বে প্রথমবার খেলতে নেমেছিল ভারতীয় দল এবং এই ম্যাচে তারা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করেছে স্বাগতিক ইংল্যান্ডের সঙ্গে। রোহিত শর্মা ও বিরাট কোহলির অভাবটা কিন্তু একেবারেই বুঝতে দেননি শুভমান গিলরা, বরং এই ম্যাচটিতে ভারতের টেস্ট ক্রিকেট ইতিহাসে প্রথমবার 5টি সেঞ্চুরি দেখা গেছে দুই ইনিংস মিলিয়ে, চারজন মিলে 5 সেঞ্চুরি করেছেন, কারণ ঋষভ পান্ত তিনি উভয় ইনিংসে কিন্তু সেঞ্চুরি করেছেন এবং ভারতের প্রথম উইকেট রক্ষক ব্যাটার হিসেবে কিন্তু উভয় ইনিংসে সেঞ্চুরি করার একটি বিরল কীর্তি করেছেন। কিন্তু সেই ম্যাচটিতে 371 রানের একটি বিশাল টার্গেট দিয়েও কিন্তু ভারতীয় দল জিততে পারলো না, কারণ হচ্ছে ইংল্যান্ড বর্তমানে যে ধরনের ক্রিকেট খেলে 100 ওভারে তাদের 371 রান করতে হতো। আগের দিন তারা বিনা উইকেটে 21 রান নিয়ে খেলতে নেমেছিল। টেস্ট ক্রিকেটের পঞ্চম ও শেষ দিন সবচেয়ে বিপজ্জনক অন্তত ব্যাটারদের জন্য, কারণ এই শেষ দিনে কিন্তু ব্যাটারদের উপরে সাধারণত বোলাররা ছড়ি ঘুরিয়ে থাকেন এবং নিয়ন্ত্রণ করে থাকেন, কিন্তু এখানে উল্টোটা দেখা গেছে, ইংল্যান্ডের ব্যাটাররা কিন্তু ভারতীয় বোলারদের উপরে ছড়ি ঘুরিয়েছেন এবং নিয়ন্ত্রণ করে 1 ঘন্টা বাকি থাকতেই তারা জিতে গেছেন 5 উইকেট হাতে রেখে। অর্থাৎ দুর্দান্ত একটি নজির তারা সৃষ্টি করেছে। হেডিংলির এই উইকেটে কিন্তু ইংল্যান্ডের এটি সবচেয়ে বড় রান তারা করে জেতার রেকর্ড এবং এই মাঠটিতে দ্বিতীয় সর্বোচ্চ রান তারা করে জেতার রেকর্ড। 404 রানের একটি টার্গেটে অস্ট্রেলিয়া কিন্তু ইংল্যান্ডকে হারিয়েছিল 1948 সালে এবং সেটি ছিল বিশ্ব রেকর্ড সেই সময়কার।
এবং এরপর কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ 371 রান তারা করে ভারতকে হারালো ইংল্যান্ড। ইংল্যান্ডের কিন্তু এটি টেস্ট ইতিহাসে দ্বিতীয় সর্বাধিক রান তারা করে জেতার রেকর্ড। 2022 সালে তারা এজবাস্টনে এই ভারতের বিপক্ষেই কিন্তু 378 রান তারা করে জিতেছিল। সেই ম্যাচটিতে কিন্তু ইংল্যান্ড পরে ব্যাট করে, অর্থাৎ চতুর্থ ইনিংসে ব্যাট করে 4.93 রান রেটে রান করেছে। অর্থাৎ গত 3 বছর থেকেই কিন্তু ইংল্যান্ড দলটি টেস্ট খেলছে একেবারে ওয়ানডে মেজাজে এবং বাজবল ক্রিকেটের নমুনা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে, সেটি কিন্তু তারা আরও 3 বছর আগে থেকেই শুরু করেছে। শেষ দিন তাদের 350 রান প্রয়োজন ছিল, হাতে ছিল 90 ওভার। শুরুতেই কিন্তু একটি ভালো জুটি, 188 রানের একটি জুটি করেছেন দুই ওপেনার জ্যাক ক্রলি এবং বেন ডাকেট। তাদের যে এই জুটি 188 রানের হয়েছে, এই জুটিতেই কিন্তু ভারতের বিপক্ষে অনেকখানি এগিয়ে গেছে ইংল্যান্ড এবং জয়ের একটি ভিত গড়ে উঠেছে। 65 রান করে জ্যাক ক্রলি বিদায় নিয়েছেন, কিন্তু বেন ডাকেট থামেননি, তিনি 170 বলে 149 রানের একটি ইনিংস খেলেছেন, যেটি কিন্তু একেবারে ওয়ানডে একটি ইনিংস। তার এই ইনিংসের সুবাদে কিন্তু ভারতীয় বোলাররা বড় চাপে পড়ে গেছেন এবং ভারতের হাত থেকে কিন্তু ম্যাচ বেরিয়ে গেছে। যদিও প্রথম সেশনে একটু দেখে শুনে খেলেছে স্বাগতিক ইংল্যান্ড, কারণ হচ্ছে এমনিতে ম্যাচের পঞ্চম দিন আর যেহেতু প্রথম সেশনের খেলা উইকেটটা একটু বোলারদের জন্য সহায়ক থাকে, সেই কারণে তারা দেখে শুনে খেলেছে। তবে সেই দেখে শুনে খেলার মধ্যেও, সতর্কতার মধ্যেও কিন্তু তারা রান রেটটা মোটামুটি বজায় রেখেছিল, কারণ তারা কিন্তু আগের দিন 6 ওভারে করেছিল 21, এদিন কিন্তু প্রথম সেশনে 24 ওভারে করেছে আরও 96 রান, ওভার প্রতি 4 করে রান করেছে এবং কোনো উইকেট হারায়নি। এই উইকেট না হারানোটাই তাদের জন্য ফলপ্রসূ হয়েছে এবং দ্বিতীয় সেশনে তারা কিন্তু চড়াও হয়ে খেলেছে। ভারতের এরকম শক্তিশালী বোলিং লাইন আপ, যেখানে জাসপ্রীত বুমরার মতো বিশ্ব সেরা বোলার রয়েছেন, যাকে বর্তমান বিশ্বের যে কোনো ফরম্যাটের জন্য অন্যতম সেরা বোলার বিবেচনা করা হয়ে থাকে, সেই জাসপ্রীত বুমরাকেও কিন্তু তারা উইকেট দেয়নি। 19 ওভার বোলিং করেছেন জাসপ্রীত বুমরা, কিন্তু 57 রান দিয়ে উইকেট শূন্য ছিলেন। বাকিদের অবস্থা আর নাই বললাম। বুমরার বল থেকেই ওভার প্রতি 3 করে রান করেছে ইংল্যান্ডের ব্যাটাররা, সেখানে অন্যদের অবস্থা কিন্তু আরো করুণ। দ্বিতীয় সেশনে মাত্র 28.3 ওভারে 152 রান করেছে ইংল্যান্ড, যেটি কিন্তু নিশ্চিতভাবেই ওয়ানডে ক্রিকেটে দেখা যায়। এবং এই রানটি তারা করেছে মূলত যেহেতু উইকেট তাদের হাতে ছিল এবং অনেক রান করতে হবে, সেই কারণে তারা এই সেশনটাকে বেছে নিয়েছিল দ্রুত রান তোলার ক্ষেত্রে। আর ওই ক্ষেত্রে কিন্তু বেন ডাকেট অন্যতম ভূমিকা রেখেছেন। এই দ্বিতীয় সেশনটাতেই লড়াই হয়েছে, তখন কিন্তু মনে হচ্ছিল যে এই ম্যাচটি ভারতও জিততে পারে, কারণ 4টি উইকেট কিন্তু হারিয়েছিল ইংল্যান্ড। চা বিরতি পর্যন্ত ইংল্যান্ডের রান ছিল কিন্তু 4 উইকেটে 269, অর্থাৎ 4টি উইকেট তারা হারায় এবং তখনও 102 রান প্রয়োজন, বাকি হাতে রয়েছে 6 উইকেট। কিন্তু 6 উইকেট থাকলে কি হবে, পঞ্চম দিনের শেষ সেশন 102 রান এবং উপরের সারির 4 জন ব্যাটার কিন্তু বিদায় নিয়েছেন। তবে ওখানে কিন্তু উপস্থিত ছিলেন জো রুট, অভিজ্ঞ জো রুট কিন্তু শেষ পর্যন্ত হাফ সেঞ্চুরি করে দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন। তার সঙ্গে কিন্তু দুর্দান্ত সহায়তা করেছেন উইকেট রক্ষক ব্যাটার জেমি স্মিথ, তিনি কিন্তু মাত্র 55 বলে 44 রান করে অপরাজিত থাকেন। এই ম্যাচটিতে 1673 রান হয়েছে। চতুর্থ ইনিংসের আগে পর্যন্ত ভারতীয় দল বেশ ভালো অবস্থানে ছিল। প্রথম ইনিংসে তারা 6 রানের লিড নিয়েছিল আপনারা জানেন, এবং দ্বিতীয় ইনিংসেও কিন্তু তারা 370 রানের একটি লিড পেয়ে 371 রানের টার্গেট ছুড়ে দেয় ইংল্যান্ডকে। যেই টার্গেটটা ছোঁয়ার জন্য কিন্তু ইংল্যান্ডকে অনেক রেকর্ড ছুঁতে হতো, সেই রেকর্ডগুলো করেই কিন্তু তারা জিতেছে শেষ পর্যন্ত এবং দুর্দান্ত একটি জয়, 5 উইকেটের জয়ে তারা কিন্তু 5 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে। টেস্ট চ্যাম্পিয়নশিপে তারা দুর্দান্ত শুরু করেছে, শুভ সূচনা করেছে। তবে ভারতের জন্য যেটি বললাম যে দুই সুপারস্টার রোহিত শর্মা এবং বিরাট কোহলি পরবর্তী সময়ে প্রথম টেস্ট খেলতে নেমে এবং শুভমান গিলের নেতৃত্বে প্রথম টেস্ট খেলতে নেমে যেরকম লড়াই করেছে, যেরকম ম্যাচ খেলেছে, তাতে কিন্তু তাদের হারানোর কিছু নেই, কারণ ইংল্যান্ডের মাটিতে তারা হেরেছে এবং ইংল্যান্ড তো নিজেদের মাটিতে ভালো খেলবেই, এতে কোনো সন্দেহ নেই। তবে ভারতীয় দল যে বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ছাড়া খুব একটি সমস্যায় পড়বে না, এটি তাদের কিন্তু উজ্জীবিত করবে এবং এই অনুপ্রেরণা নিয়ে তারা পরবর্তী 4টি টেস্টে জমজমাট খেলা উপহার দিবে। পরবর্তী 4টি টেস্টের দিকে সবাই মনোযোগ দিয়ে কিন্তু তাকিয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।